হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি অফবিট উড়িষ্যা ভ্রমণের উপরে। এই পর্বে থাকছে কুলডিহা অভয়ারণ্য, নীলগিরি রাজবাড়ি, গুন্ডিচা খাই ফলস ও তারিণী মাতার মন্দির। আজকে 27শে ডিসেম্বর 2024, সকাল সকাল বেরিয়ে পড়লাম ফরেস্ট দেখার উদ্দেশ্যে। এই কুলডিহা ফরেস্টের মধ্যে কি কি দেখব তার জন্য বেশ একটা উত্তেজনা ছিল, সেইভাবেই আমরা বেরিয়ে পড়লাম। ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে ডকুমেন্টস জমা দিয়ে এবং গাড়ি সব কিছু কাগজপত্র জমা দিয়ে তারপরে ভিতরে প্রবেশ করলাম। রাত্রে বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা খুবই খারাপ ফরেস্টের মধ্যে। আমাদের মতো আরও কয়েকটা ফ্যামিলি গাড়ি নিয়ে এসছে, তাদের সাথে কথা বলে জিজ্ঞেস করলাম কিছু দেখতে পাওয়া যাবে? তা যা উত্তর দিল তাতে আমরা হতাশই হলাম। এরপর আমরা আস্তে আস্তে গাড়ি নিয়ে এগোতে থাকলাম। সামনে একটা নেচার ক্যাম্প দেখলাম, সেখানটায় দাঁড়িয়ে গেলাম। এখানে থাকার ঘর আছে, এছাড়া টেন্টও আছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আগে বুক করে আসতে হবে, বুক না করলে পাওয়া যাবে না। আমরা কথা বলেছিলাম যে আমাদের খাবার দেবে কি না, আমাদেরকে জানিয়ে দিলেন সম্ভব না। কুলডিহা ফরেস্টের মধ্যে একটা বড় জলাশয় আছে। এই জলাশয়ের মাঝখানে পাথরের উঁচু ঢিপি মতো আছে, লাল শাপলা ফুল ফুটে আছে। একটা ফরেস্ট ডিপার্টমেন্টে ঘোরার জন্য বোট আছে, চারিদিকে গাছ দিয়ে ঘেরা। এ এক অপূর্ব দৃশ্য। একটা ইয়থ হোস্টেলের মতো হোস্টেল আছে, যদিও ফাঁকা। এখন শীতের সময়, জল নেই, তাই বোট সাইডে বাঁধা আছে। বর্ষায় এই বোটে করে ঘুরতে খুবই ভালো লাগবে। এখানে বেড়াতে আসলে সবচেয়ে সুন্দর হলো ফরেস্ট, মাঝখান দিয়ে সরু লাল মোরামের রাস্তা। আমরা প্রথমে পেলাম এর জলাশয়, এখনও জানি না ভিতরে আর কি কি পাবো। ঘুরে বেড়াচ্ছি গাড়ি নিয়ে, দেখি কি কি পাওয়া যায়।
সেরকম পাখি দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে জলের গভীরতা কত জানাতে পারলাম না, কারণ কারোর সাথে দেখা হয়নি। কুলডিহা অভয়ারণ্য 272 বর্গ কিলোমিটার জুড়ে আছে। সিমলিপাল জাতীয় অভয়ারণ্যের সাথে যুক্ত আছে। প্রাণী জগতের মধ্যে আছে বন্য বিড়াল, হাতি, লম্বা লেজওয়ালা বানর, চিতাবাঘ, গাউর ও বড় বড় কাঠবিড়ালি। আমরা যদিও একটা বড় কাঠবিড়ালি দেখতে পেয়েছি। এটা হলো ফরেস্টের টাওয়ার। এই টাওয়ারে উঠে বন্যজন্তু কিছু দেখতে পাওয়া যায়, কিন্তু আমরা অন্য কিছু আর দেখতে পাইনি। এখন আমাদের চা তৈরি হচ্ছে এই ফরেস্টের মধ্যে, কুলডিহা। হ্যাঁ, মাকাইবাড়ি টি এস্টেটে লিপ চা পাতা ছাড়া চা, লাল চা, চিনি ছাড়া। এইটাই ফরেস্টের মধ্যে একটা আলাদা আনন্দ। পাখিদের মধ্যে সাধারণত দেখতে পাওয়া যায় পাহাড়ি ময়না, ময়ূর ও সিংবিল। এই অভয়ারণ্য খোলা থাকে সকাল 9টার থেকে বিকেল 6টা পর্যন্ত। এছাড়া ভিতরে সাফারিরও ব্যবস্থা করা আছে, যা সকাল 5টার থেকে 7টা এবং বিকালবেলা 4টার থেকে 6:30। তাড়াতাড়ি অভয়ারণ্য থেকে বেরিয়ে আসলাম। বালেশ্বরে নীলগিরি পর্বতমালা, রাজবাড়ির মুখ্য দ্বার। এই হলো রাজবাড়ি, রাজবাড়ির প্রবেশদ্বার। রাজবাড়ির প্রবেশদ্বারের পরই দুর্গা মন্দির। দুর্গা মন্দির বন্ধ, পুজোর সময় দুর্গা মন্দির খোলা হয়, তাছাড়া দুর্গা মন্দির বন্ধ। এখনও অল্প কিছু লোক এই রাজবাড়িতে বসবাস করে, তাদের যাতায়াতের পথ, এখানে বসে থাকা। এই অংশটা রাজবাড়ি হানাবাড়িতে পরিণত হয়েছে। এখানে কেউ থাকে না, গাছগাছড়াতে একদম এত ক্ষতিগ্রস্ত হয়েছে যেখানে কেউ আর থাকতে পারে না। এছাড়া মন্দির প্রাঙ্গণে কিছু কিছু ঘর আছে, যেখানে ঠাকুরের রাখার ঘর আছে। নীলগিরি পর্বতমালায় অবস্থিত নীলগিরি স্টেট 1949 সালে বালেশ্বর ডিস্ট্রিক্টের সাথে মার্জ হয়। 1525 সালে রাজা নারায়ণ সিং রাজত্ব শুরু করেন। ভারতের স্বাধীনতার পর রাজপুত্র স্বাধীন ভারতের সাথে চুক্তিবদ্ধ করেন। রাধাকৃষ্ণের টেম্পল, রাধাকৃষ্ণের মন্দির।
কিছু ছবি আঁকা আছে দেওয়ালের গায়ে। এছাড়া রাজবাড়ির অবস্থা একদম ভগ্ন। এই রাজবাড়ির মধ্যে রথের চাকা তৈরি শুরু হয়েছে। কনক দুর্গা মন্দির, এই মন্দিরকে ঘিরেই আশেপাশে যত মন্দির তৈরি হয়েছে। রাজবাড়ির পিছন দিক প্লাস্টার খসে পড়ার মতো অবস্থা। এই রাজবাড়ির পাশে বিরাট এক জাগ্রত কৃষ্ণ মন্দির আছে, সবাই পুজো দিচ্ছে। আজকে 28শে ডিসেম্বর 2024। আমরা ঠিক করেছিলাম তারিণী মাতার মন্দির দর্শন করে তারপরে গুন্ডিচা ঘাই ওয়াটারফলসে যাব, কিন্তু মন্দিরে প্রচণ্ড ভিড় ও বিরাট লাইন দেখে আমরা সেখান থেকে পালিয়ে গেলাম গুন্ডিচাই ফলসে। তারিণী মাতার মন্দির থেকে মাত্র 15 কিলোমিটার ডিস্টেন্স। এটি উড়িষ্যার কেওনঝড় জেলায় মোদলা নদীর উপর অবস্থিত এই জলপ্রপাত, যা তার নিজস্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত। 50 ফুট উপর থেকে এই জলের ধারা নেমে এসছে। আমরা এই ফলসের মধ্যে অনেকক্ষণ সময় কাটালাম, বেশ ভালোই লাগছিল আমাদের। সামনে একটা গ্রামীণ মেলা চলছিল, সেই মেলার প্রচণ্ড ভিড়, অনেক লোক পিকনিক করতে এসছে এবং এই পাহাড়ি নদীতে অনেকে নেমে স্নান করছে, সেই দৃশ্য আমি দেখালাম। আমরা টপে উঠে ঘুরে বেড়াচ্ছি, উপর থেকে দেখতে বেশ ভয়ই লাগছে। প্রশাসনেরও খুব কড়াকড়ি ছিল, সেই জন্যে কারোর কোনো অসুবিধা হয়নি। ডিসেম্বর মাসের শেষে এত জল দেখতে পাবো এটা আমি আশাই করিনি। এখানে আদিবাসী মহিলারা বড় বড় হাঁড়ি করে নিয়ে হাড়িয়া বিক্রি করছে, এটাকে পান্তা ভাতের হাড়িয়া বলা হয়। অনেকে কিনে খাচ্ছে গ্লাসে করে। আমার চ্যানেল ট্রাভেল উইথ সুকুমার, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে উৎসাহ দেবেন। তারিণী মাতার মন্দির দর্শন। ঋষিকুল্য নদীর তীরে কুমার পাহাড়ের তীরে অবস্থিত এই মন্দির। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে এই মন্দিরটির নিদর্শন পাওয়া যায়। 708 ফুট উচ্চতা ও 3180 একর জমির উপরে বিস্তৃত এই মন্দির।
এখানে দেবী সতীর বক্ষ পড়েছিল, তাই এখানে বক্ষ দেবী হিসাবে পূজিত হন। এছাড়া মন্দিরটি ভারতের চারটি প্রাচীন শক্তিপীঠ ও তন্ত্রপীঠ আছে, তাদের মধ্যে একটি। তারিণী মাতা আদিবাসী বংশোদ্ভূত ও দশমহাবিদ্যা কালী, দুর্গা, পার্বতীর মতো একই মাতৃদেবীর সাথে পূজিত হন। তিনি প্রকৃতিরও প্রতীক। মা তারিণী দেবী হিন্দু দেবীর দুর্গার অবতার। কিংবদন্তি উড়িষ্যার সাবর জনগণের উপজাতীয় সংস্কৃতির সাথে সম্পর্ক আছে। উড়িষ্যার সমস্ত শক্তি ও তন্ত্রপীঠের অধিষ্ঠাত্রী দেবী তিনি। যারা এখানে পুজো দিতে বা দর্শন করতে আসবেন, খুব ভিড় থাকলে তারা চলে যান গুন্ডিচা ঘাই ওয়াটারফলসে। ফেরার পথে সেকেন্ড হাফে পিছন দিকে গেট আছে, সেই গেট দিয়ে লাইন দেবেন, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। আমরা এইভাবে দর্শন করেছিলাম বলে আমাদের বেশিক্ষণ সময় লাগেনি। কেউ যদি দর্শন করার পর অর্থ দান করতে চান এই মন্দিরে, তারা এই কিউআর কোড বা স্ক্যানের মাধ্যমে অর্থ দান করতে পারেন। খুব সুন্দরভাবে তারিণী মাতার মন্দির ও দেবীর দর্শন করতে পেরেছিলাম। এরপর আমরা হোটেলে ফিরে আসলাম।